আসসালামু আলাইকুম দর্শক, আজকে আঠাইশ আগস্ট রোজ বুধবার জগদল বাজারে কি রেটে বাদাম কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আজকে বাদামের দেশি বাদামটা গেল হচ্ছে আপনার পঁচিশশো থেকে সাতাশশো পর্যন্ত, দেশি বাদাম পঁচিশশো থেকে সাতাশশো পর্যন্ত। আর লরি আর বারিসি যেটা বলে ওই বাদামটা গেছে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত। প্রচুর আমদানি বাজারে। এই যে দেখেন কৃষকরা লাইনে মাল মাল উঠাইছে, প্রচুর আমদানি আর দামও অনেক কম। এটা হচ্ছে দেশি বাদাম, দেখেন দেশি বাদাম প্রচুর আমদানি, প্রচুর। আর মাল একবার শুকনা হবে বাদাম, শুকনা বাদাম। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন দেশি বাদাম, কিন্তু একটু নর্মাল টাইপের। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি সরাসরি আসে কিনতে চান তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন বাজারে প্রচুর আমদানি, প্রচুর। স্টক করার একবারে সুবর্ণ সুযোগ এটা এই সিজনে। এই দেখেন দেশি বাদাম, দেশি বাদাম দেখেন একবারে শুকনা ঝনঝনা, দানাও একবার প্রচুর দানা, শুকনা ঝনঝনা বাদাম একবারে শুকনা। তো আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।